আপনারা দেখতে পারছেন যে এই ভিডিওগুলো এই ভিডিওগুলো দিয়ে অনেকেই অনেকভাবে ভাইরাল হচ্ছে, তবে অনেকেই জানে না যে এই ভিডিওগুলো কিভাবে তৈরি করতে হয়। আপনিও মাত্র এক মিনিটে এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারেন। এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে শুধুমাত্র প্রয়োজন হবে একটি মোবাইল ফোনের, তাছাড়া আর কোনো কিছুর প্রয়োজন হবে না। তাহলে আমি আর বেশি কিছু বলবো না, আপনাদেরকে দেখিয়ে দেই এই ধরনের ভাইরাল ভিডিওগুলো কিভাবে তৈরি করতে হয়, সেই প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দেই। Let's go.
আপনারা শুরুতেই চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ করবেন যে পিক্সভার্স এআই। এটা সার্চ করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এই অ্যাপসটি এটা ইনস্টল করবেন। তো এটা আমি ইনস্টল করতেছি। তো ইনস্টল করা হলে আপনারা এই অ্যাপসটি ওপেন করবেন। তো দেখতে পাচ্ছেন এ ওপেন হয়ে গিয়েছে, আমরা ওপেন করব। তো ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে যাচ্ছে। নিচে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনে আপনারা ক্লিক করবেন। এরপর এরকম ইন্টারফেস আসবে। আপনারা জিমেল দিয়ে এখানে একটা আইডি ক্রিয়েট করে নেবেন। আমি ক্রিয়েট করতেছি আইডিটি। তো দেখতেই পারছেন এখানে আমি একটি প্রোফাইল নেম দিয়ে দিতেছি, আপনারাও এখানে একটি প্রোফাইল নেম দিয়ে নেবেন। এরপরে দেখতে পারবেন যে আমাদের ষাট কয়েন করে দিয়ে দিয়েছে। আপনারা প্রতি অ্যাকাউন্টে করে ষাট কয়েন করে পেয়ে যাবেন। তো এরপর আপনারা একটু নিচে যাবেন, যে ভিডিওটি আপনারা তৈরি করতে যাচ্ছেন সেই ভিডিওটি সিলেক্টেড করবেন। তো আমি এই ভিডিওটি সিলেক্টেড করতেছি। এরপর এরকম একটি ইন্টারফেস আসবে। নিচে দেখতে পাচ্ছেন যে ইউজ টেমপ্লেট, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে অ্যালো আপনারা দিয়ে নেবেন। দেওয়ার পর এখানে পিকচারে ক্লিক করবেন। এরপর গ্যালারিতে নিয়ে আসবে। আপনারা গ্যালারিতে এসে একটা পিকচার সিলেক্টেড করে দেবেন। পিকচার সিলেক্টেড করে দেওয়া হলে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এখানে ক্লিক করবেন। তো প্রতি ভিডিওর জন্য বিশ কয়েন করে কেটে নেওয়া হবে। কিছুক্ষণের মধ্যেই আমাদের ভিডিওটি তৈরি হয়ে যাবে, একটু ওয়েট করতে হবে জাস্ট। দেখতে পাচ্ছেন উপরে একটি নোটিফিকেশন এসে গিয়েছে যে ভিডিওটি তৈরি হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আবারও প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তো প্রোফাইল আইকনে ক্লিক করার পর দেখতে পারবেন যে ভিডিওটি আমাদের তৈরি হয়ে গিয়েছে। তো আমরা ভিডিওটিতে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারবেন যে ভিডিওটি আমাদের চালু হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি তৈরি হয়ে গিয়েছে। তো ভিডিওটি আমরা সেভ করব কিভাবে? সেভ করার জন্য দেখতে পাচ্ছেন যে উপরে ডাউনলোড আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এরকম আসবে, আপনারা এখান থেকে সেভ করে নেবেন। তো সেভ দেখতে পাচ্ছেন আমাদের সেভ কমপ্লিট হয়ে গিয়েছে।
আমি যে প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিলাম সেইভাবে আপনারাও কাজ করলে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। আপনারা ভিডিওটি বারবার দেখলে ভালোভাবে বুঝতে পারবেন। যদি ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে বলে যাবেন। তাহলে আজ আর ভিডিওটি বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।